আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম তাজেল।
আপনাদের সাত মসজিদের ইতিহাস জানাবে এবং সাত মসজিদ কখন আবিষ্কার হয়েছে সেই ইতিহাসগুলোই আপনাদের সামনে তুলে ধরবে।
আমি একজন প্রচার সম্পাদক, বাংলাদেশ আন্তজেলা ট্রাক কভার ভ্যান মিনি truck শ্রমিক ইউনিয়নের একজন প্রচার সম্পাদক।
আমি জাহাঙ্গীর আলম, ইউটিউবার Jatra Jahangir.
আজকে যে আমরা মসজিদটা দেখতেছি, এটা একটা ঐতিহাসিক সাত গম্বুজ মসজিদ। এই মসজিদ নির্মাণ করেন 1680 সালে, প্রায় 475 বছর আগে।
Jatra Jahangir blog media, Jatra Jahangir blog media.
মোগল সম্রাট শায়েস্তা খাঁর আমলে বাংলার একজন বিখ্যাত সুবেদার শায়েস্তা খাঁর প্রথম পুত্র প্রধান সেনাপতি বুজুর্গার উমেদ খাঁ 1680 সালে এই মসজিদ নির্মাণ করেন। এই ঐতিহাসিক মসজিদ প্রায় 475 বছর আগে নির্মাণ করছেন, কিন্তু আজও পর্যন্ত দেখা যায় এদেশের মানুষ এখনও সচেতন না, সাবধান না। হয়তো অনেকেই ইতিহাস সম্বন্ধে জানে না। অনেকেই বলে এটা গাইবি মসজিদ, এটা পানির তল থেকে উঠছে, নানান জনে নানান কথা বলে। আসলে এটা একটা গাইবি মসজিদ না, এটা মানুষই নির্মাণ করছেন। বাংলার একজন বিখ্যাত সুবেদার শায়েস্তা খাঁর প্রথম পুত্র বুজুর্গার উমেদ খাঁ এই মসজিদ 1680 সালে নির্মাণ করেন। এটা একটা ঐতিহাসিক মসজিদ, প্রায় 475 বছর আগে এই মসজিদ নির্মাণ হয়। এই সাত মসজিদের নাম অনুকরণে দেখেন ঐতিহাসিক সাত মসজিদ রোড আছে, মোহাম্মদপুর থেকে জিগাতলা পিলখানা বিডিআর গেট পর্যন্ত এই সাত মসজিদ রোড। পাশেই বুড়িগঙ্গা নদী। প্রায় যখন এই মসজিদ নির্মাণ করেন তার চতুর্দিকে পানি ছিল, একদিকে এই মসজিদটা এক নদীর পাড়ে এই মসজিদটা 1680 সালে নির্মাণ করেন।
এটাও একটা নদীর পাড়ের উপর ছিল।
এটা একটা ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে একসাথে অনেক মুসল্লিরা নামাজ পড়েন। পাশে এক মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্ররা এখানে নামাজ পড়েন, অবসর টাইমে ওনারা এখানে ঘোরাফেরা করেন। এই মসজিদটা দেখছেন, এইরকম মসজিদ হয়তো এদেশে আর কোনো রাজা বাদশার এরকম মসজিদ নির্মাণ করতে পারবে না। এটা একটা ঐতিহাসিক মসজিদ। যখন এই মসজিদটা নির্মাণ করেছিল এখানে খোলামেলা ছিল, এখন চতুর্দিকে বড় বড় বিল্ডিংয়ে অক্টোপাসের মতন এই মসজিদটারে ঘিরা ধরছে। তাই এই মসজিদ ধর্মপ্রাণ মুসলমান আমরা সকলেরই দায়িত্ব এই মসজিদটা রক্ষণাবেক্ষণ করার। এই ঐতিহাসিক সাত গম্বুজ মসজিদ এখানে অনেক মুসল্লিরা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি। আমাদের বাড়ি এইখানে, আমরাও নামাজ পড়ি, অনেক মুসল্লিরা নামাজ পড়ে। তবে এই ঐতিহাসিক মসজিদ পাশে ওনার আরেকটা সমাধি আছে, এটারে বলে অজানা সমাধি। মোগল সম্রাট শায়েস্তা খাঁর আমলে শায়েস্তা খাঁর তিন পুত্র দুই মেয়ে ছিল। এক মেয়ে এখানে শোয়া আছে, অজানা সমাধি নাম। ইতিহাস ঘুটলে দেখা যায় ওনার নাম গুলজার বিবি। আরেকজন আছে পরি বিবির মাজার, এই ওনার দুই মেয়ে ছিল। ওনাদের সহকারী একজন ছিল লালমাটিয়া বিবির মসজিদে অজুখানায় তার মাজার, ওনার নাম হলো বিবি মরিয়ম। এই বিবির মসজিদ বিবি মরিয়মের নামে ওনার সমাধিও আছে লালমাটিয়া। আজকের এই মসজিদ ঐতিহাসিক সাত গম্বুজ মসজিদ, এখানে প্রায় 475 বছর আগের এই মসজিদ। মানুষ দেশ বিদেশ থেকে দূরান্ত দূরান্ত থেকে এই মসজিদে নামাজ পড়তে আসে। আগে যেমন একটা মানুষে যেমন জানতো না, বুঝতো না, অনেক দূর দূরান্ত থেকে মানুষ হাঁস মুরগি কবুতর নিয়ে এই মসজিদে দান করতো, কিন্তু এখন মানুষ সচেতন হওয়ার পর এগুলো আর এখন নাই। এখন মানুষ বুঝতে পারছে এটা মানুষই নির্মাণ করছে এই মসজিদ। একদিকে বুড়িগঙ্গা নদী, আরেকদিকে হলো আপনার ঠিক বুড়িগঙ্গার পাড়েই এই মসজিদটা ছিল। এর নাম অনুসরণ করেনি ঐতিহাসিক এই যে সাত মসজিদ রোড আমরা দেখতেছি, মোহাম্মদপুর থেকে জিগাতলা পর্যন্ত, বিটিআর গেট পর্যন্ত এই সাত মসজিদ রোড এই মসজিদের নামে। এটা মোগল আমলে এই মসজিদ নির্মাণ করা হয় প্রায় 475 বছর আগে। তাই আমাদের ধর্মপ্রাণ মুসলমান সকলেরই দায়িত্ব আমরা এই মসজিদ রক্ষণাবেক্ষণ করার জন্য। আপনারা সবাই এই মসজিদে নামাজ পড়তে আসবেন, দেখবেন মসজিদটা আজও পর্যন্ত ঐতিহাসিকভাবে একটা নিদর্শন। সামনে কি সুন্দর একটা ফুলের বাগান আছে, এখানে কিছু পুরাতন কবর আছে, যারা এই এলাকার আজ থেকে অনেক বছর আগে মারা গেছেন তাদের কবর আছে। এই মসজিদটা রক্ষণাবেক্ষণ করেন বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। মসজিদের চতুর্দিকে যেভাবে মালি দিয়া ফুলের একটা বাগান দিয়ে এই মসজিদটাকে সুন্দরভাবে রাখছে, আমরা ধন্যবাদ জানাই এই সাত গম্বুজ মসজিদের মসজিদ কমিটি যারা মুসল্লি আছে তারা এই মসজিদটারে অনেক সুন্দরভাবে রক্ষণ করে আল্লাহর কাছে দোয়া করে। তাই মসজিদ বাংলাদেশে এখন আর এরকম রাজা বাদশা নাই এরকম একটা মসজিদ নির্মাণ করবেন আগের মতন আর এখন এরকম কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী তারাও নাই যেরকম একটা মসজিদ নির্মাণ করবেন। তাই আমরা সকল ধর্মপ্রাণ মুসলমান চেষ্টা করব আমরা যাতে এই মসজিদটারে রক্ষণাবেক্ষণ করার জন্য সবার কাছে আকুল অনুরোধ।
মোহাম্মদপুর সাত মসজিদের ইতিহাস।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদপুর সাত মসজিদ। সাত মসজিদের ইতিহাস আপনারা অনেকেই জানেন না, হয়তো কেউ কেউ এই এলাকার হয়েও এই সাত মসজিদের ইতিহাস আপনারা জানেন না। এই সাত মসজিদের ইতিহাস যে ব্যক্তি জানেন তার কাছে একটু হলেও জেনে নিন। তার নাম তাইজুল ইসলাম।
নি ভাইয়া এখানে দাঁড়ান, আমি আস্তে আস্তে এদিক
তাইজুল ইসলাম ভাই এখানকার স্থানীয়।
আপনার ছবিটা নিয়ে এখান থেকে
আপনারা যার কাছ থেকে জানতে পারলেন যে এই সাত মসজিদের ইতিহাস।
এমনি আপনি হাতটা আঙুল দিয়ে একটু দেখান
সাত মসজিদের ইতিহাস প্রচুর ইতিহাস, সেই ইতিহাসগুলোই আমরা তুলে ধরতে চাই।
মসজিদ নির্মাণ করেন এবং এই সাত মসজিদের ইতিহাস মোহাম্মদ তাইজুল ইসলাম আপনাদের সামনে তুলে ধরলেন।
সাত মসজিদ নির্মাণ করেছিলেন শায়েস্তা খানের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলেন এই অমিত খান তাইজুল আপনাদের মাঝে তুলে ধরার তাইজুল ইসলাম তায়েজ ভাই আপনাদের সামনে তুলে ধরল আপনাদের সাত মসজিদের ইতিহাস, জানা অজানা কিছু তথ্য।
আমি জাহাঙ্গীর আলম আপনাদের সামনে এই সাত মসজিদের ইতিহাস তুলে ধরার জন্য ব্যাকুল আকুল আবেদন ইসলাম 580 সালে দেখুন 1680 সালে সাত মসজিদ সামনে তুলে ধরেছে।
ভাইজান, আপনারা অনেকেই জানেন এই সাত মসজিদ হচ্ছে একটা গায়েবী মসজিদ। আসলে তা নয়, এই সাত মসজিদ নির্মাণ করেছিলেন শায়েস্তা খানের বড় পুত্র। সালটা ছিল 1680 সাল। এই 1680 সালে বুজুর্গ অমিত খান এই সাত মসজিদ নির্মাণ করেন। সাত মসজিদ নির্মাণের কালে তখন এখান দিয়ে কোনো বাড়ি ঘর কিছুই ছিল না।
হবে না, এটাই ওর উপর দেন,
একটা নদীর পাড়ে এটা আবিষ্কার করেছিলেন এবং সে নদী আস্তে আস্তে ভরাট হয়ে এখন বুড়িগঙ্গা আর বুড়িগঙ্গায় নেই, অনেক দূরে সরে গেছে।
ওইটা ওইভাবে দিয়ে এইভাবে দিয়ে এর উপর দেন। না না বস, এটা নিচে দেন, নিচে দিয়ে এইটা উপর করে দেন।
আর এখান দিয়ে যে সমস্ত এখন ফাঁকা জায়গাগুলো ছিল, এই এখন অক্টোপাসের মতো আপনারা দেখতে বিল্ডিং তৈরি করে ফেলেছে।
ভাই একদম ইয়ে করে সাত মসজিদ চতুর্দিক দিয়ে বড় বড় চতুর্দিক দিয়ে ভিতরে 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 দিয়ে।
আর বিল্ডিং দেখেন।